ও কি শান্তি রে, ঢাকা শহর, নতুন আইছি তো। ও ভালোই লাগতেছে আমার কাছে, হেবি দারুণ লাগতেছে। কোন রাস্তায় জানি আইলাম, রাস্তায় আর আইলাম নাকি?
কিরে ভাই, লোকটা গ্রামে থেকে আইতাছে, বলদা বলদা লাগতাছে। শোনেন শোনেন শোনেন,
কি ভাই?
কই থেকে আইছেন, কোথ থেকে আইছেন?
আমি গ্রামে থাইছি ভাই, রংপুর থাইছি।
তো এখানে কি করতে আইছেন?
এখানে ওই যে বলদাপাড়া থাকি।
হ্যাঁ,
আমি একটা চাকরির ইন্টারভিউ দিতে আইছি, ঢাকা আইছি।
আপনার ব্যাগে কি?
ব্যাগে কিছু না ভাই, কিছু না।
দেখি ব্যাগে কি।
না ভাই, এই কাউরে কোয়েন না, হ্যাঁ? চাকরি ইন্টারভিউ দিতে আইছি তো, ব্যাগের মধ্যে টাকা আছে, কাউরে কোয়েন না, হ্যাঁ?
হ্যাঁ,
ঠিক আছে, ব্যাগে ভাই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। কে আছে কাছে আমার কোয়া যায় যে বলদ নাকি বেটা।
বোকা বোকা দেখা যাইতেছে। আপনি এদিকে আসেন ভাই, এদিকে আসেন। কোত্থেকে আসছেন? কোথায় থাকেন?
গ্রামে থাইছি ভাই, রংপুর থাইছি।
আহ, এই এলাকায় নতুন?
হ্যাঁ নতুন, ওই যে এই যে বলদাপাড়া থাহি, এটা চাকরির ইন্টারভিউ দেওয়ার লেগে আইছি, ঢাকা আইছি চাকরি।
কি করতে আসছেন? ও, তো এই যে ব্যাগে এত ব্যাগে এত ভারী ব্যাগ কি?
ব্যাগে কিছু না ভাই, এমনি বাড়িতে থাইছি তো, গ্রামে থাইছি তো।
চাকরির ইন্টারভিউ দিতে আসছেন, এত এত ভারী ব্যাগ নিয়ে আসে নাকি মানুষ?
ও ভাই, আপনি তো ভালোই লাগতো।
দেখি কি আছে এর ভিতরে।
না দেখা দরকার নাই, তবে আমি কইতেছি আর কি, চাকরির ইন্টারভিউ দিতে আইছি তো, টাহা আছে, কারো কইেন না আবার, হ্যাঁ টাহা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখে ভাই, হ্যাঁ দেখে ভাই।
ওকে ভাই, ঠিক আছে।
ভালো যদি বাসিতে পাইলে সংবাদ আসিতে, কার তরে চোখের পানি ফেলি গো, বড় সাধ ছিল একবার তোমায় দেখি গো, বড় স- এই কেডা এটা? নতুন নতুন মনে হচ্ছে এলাকায়, ঘাড়ে ব্যাগ, লাইনটা কি দেখি। এ ভাই শোনেন শোনেন শোনেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কই যান?
ওই যে সামনে ওই যে বলদাপাড়া থাই তো।
বলতে পারে থাকেন তাই নাকি?
হ্যাঁ
বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর।
হ্যাঁ এনে ওই যে একটা সরকারি চাকরি হইব তো, ইন্টারভিউ দিতে আইছি।
কেন কি করতে আইছেন? কি ব্যাগে কি রাখছেন?
ব্যাগে কিছু না, কিছু না।
কিছু রাখেন নাই কে? কিছু রাখেন নাই কে? কি আছে এদিকে শুনেন, শুনেন এলাকা, এদিকে শোনেন, একটু ভালো কথা বলি আপনারে।
না আপনার,
এলাকাটা ভালো না, ঠিক আছে?
হ্যাঁ
ব্যাগটা নিয়ে ঘুরছেন, ব্যাগে কি রাখছেন
তো আপনি
আমাকে বলেন, সত্যি করে বলেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বলেন।
জিগাইলেন যখনে, তাহলে কই? হ্যাঁ, কাউরে কইেন না, এটার মধ্যে টাকা আছে, হ্যাঁ, কাউরে কইেন না কিন্তু।
হ্যাঁ বলেন। না না বলেন বলেন। টাকা আছে?
হ্যাঁ, আমি চাকরির ইন্টারভিউ দিতে আইছি তো।
পাগলা একটা পাইছি রে, পাগলা পাইছি রে। টিয়া তো আমার কাছে নাই, গাড়ির তেল কিনবো টিয়া নাই। ব্যাগ নিয়ে আপনি ঘুরেন না, এলাকায় খুব খারাপ। আপনি বসেন এখানে, এদিকে আসেন। ওই যে এলাকার পোলাবান দেখছেন, খুব খারাপ পোলাবান। এন ব্যাগ ট্যাগ নিয়ে ঘুরেন না। ব্যাগে টাকা আছে? কত টাকা আছে আনুমানিক?
আছে এই তিন লাখ টাকার মতো আছে।
তিন লাখ টাকা নিয়ে ঘুরতেছেন আপনি? আরে ভাই কি কোন, বন এনে বন, এনে বন, এনে বন, আরে বন এনে আসেন, বসেন বসেন।
ও বাসায় যাবো ভাই, আমি বাসায় যাবো,
মানুষের গাড়ি দিয়ে বসে আছি, টাকাটা ভাড়া যাবেন?
বাসায় যাবো ভাই, বাসায় যাবো।
শুনেন, মানে বসেন, চা খান। চা ভাই, দোকানদার চা দেন তো। ব্যাগ নিয়ে রাখছেন কেন? ব্যাগ খুলেন, ব্যাগ খুলেন, ব্যাগ খুলেন। আরে সমস্যা নাই ভাই, আমি তো ভাই, সমস্যা নাই। আপনি এলাকায় এসেছেন, আমাদের এলাকায় আসছেন, নতুন মানুষ, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দেন ব্যাগ দেন আমার কাছে, আমি রাখি আপনার ব্যাগটা, যাতে করে কেউ যেন এ করতে না পারে, ঠিক আছে?
না আমার কাছে থাক।
না আমার কাছে দেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, দেন। আর তো ভাই এলাকার ভাই আমি, সমস্যা নেই, আমার সবাই চেনে এলাকায়, কোনো সমস্যা নেই, আমার এলাকায় সবাই চেনে, সমস্যা নেই। আপনি বসেন এখানে, এই গাড়িতে বসেন, এখানে বসেন, এখানে বসেন, বসেন। ও না না, ও আমার প্রস্তাব লাগছে, আমি প্রস্তাব করে আসি।
ঠিক আছে ভাই, ওই বেশি দূর যাইন না কিন্তু। হ্যাঁ
আরে ভাই এলাকা আমার, ঠিক আছে, এই এলাকায় আমার, এখানে আমার যারে বলবেন শুধু আমার নাম বলবেন, তৈয়বুর রহমান, সবাই আমাকে চেনে, ঠিক আছে, সমস্যা নেই, আপনি বসেন, ঠিক আছে।
তাহলে ঠিক আছে, আমি চিন্তায় আছিলাম, ব্যাগটা কাছে তো চিন্তায় আছিলাম।
আমি আমি একটু প্রস্তাব করে আসি, হ্যাঁ আপনি বসেন, ঠিক আছে, এক্ষুনি আসতেছি ভাই, হ্যাঁ এক্ষুনি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আসেন ভাইয়া। আরে ভাই পিসাব করতে গেল, এই যে ভাইটা পিসাব করতে গেল, আর আসলো না আমার ব্যাগ ভাইয়ের কাছে। আহ, আর তো ভালো লাগতেছে না।
এই মিয়া, কি হইছে? এই মিয়া সরেন, আপনি নাকি সরেন মিয়া, আমার গাড়ি গেছে, আপনি কি সরেন?
কে কি হয়েছে ভাই? কার গাড়ি?
কার গাড়ি মানে?
এটা তো এটা তো তৈয়ব ভাইয়ের গাড়ি।
সরেন মিয়া। কিসের তুই মিয়া গাড়ি?
হ্যাঁ
আমার চাবি আমার হাতে, আপনি কোন তুই মিয়ার গাড়ি? কি আশ্চর্য,
তৈয়ব ভাইয়ের গাড়ি পিসাব করতে গেছে, আমার ব্যাগ তৈয়ব ভাইয়ের কাছে, ব্যাগ কইছে না খারাই থাও।
কোন তো কোন প্রস্তাব কি কর না কোন আমি কিছুই বুঝি না।
কি সমস্যা হয়েছে ভাই?
আপনি কি?
আহ
হ্যাঁ ভাই, আরে ভাই
কি সমস্যা?
আরে
আমার চাবি আমার কাছে, হে বলতাছে হের গাড়ি, কোন কোন লোক বিলে এক হার রইছে এনে, কোন লোকের কথা কইতাছে আমারে? আমার গাড়ি চাবি আমার হাতে, কয় কোন লোকে বিলে কইছে এনে হে খারে দেখতে।
কি সমস্যা ভাই বলেন তো?
আরে ভাই, এই যে দেশে তাইছি, দেশে তাইছি তো যে তৈয়ব ভাইয়ের গাড়ি ওই যে পিসাব করতে গেছে, আমার ব্যাগ তৈয়ব ভাইয়ের কাছে, হয়তো কইলো যে পিসাব করে আসি, তুমি একটু দাঁড়াও।
আসলে ঘটনা কি আমরা খুললাম আনছি? হ্যাঁ এ ভাই, এ দাঁড়া দাঁড়া দাঁড়াও, কি নাম
কি নাম বললেন? কি নাম বললেন?
তৈয়ব আলী, তৈয়ব আলী।
তুই বলে? ওরে বাবা রে ভাই, হ্যাঁ তো
পাইছেন ভাই, লোক একটা পাইছেন,
আহ
হ্যাঁ আপনি তো
তো দুনিয়ার সিটার লোক এলাকার ভিতরে।
আরে ভাই কি কন,
দিনের সিটালুদের ব্যবসা পারছেন, আপনি কি নিচ্ছে এটা কোন আগে?
আরে কি কন, আমার তো ব্যাগ আছে এর কাছে, আমার তো সাড়ে তিন লাখ টাকা আছে ব্যাগের মধ্যে।
আপনার সাথে একটু আগে
এ ভাই কি কয়?
হ্যাঁ
দেখা দেখা হইলো না? আপনি যে বললেন যে টাকা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছে ব্যাগের ভিতরে, আমাকে বলছে আর লোক পান নাই আপনি।
হ্যাঁ এ কি কয়?
আরে ভাই আপনারা কি করেন ভাই, আমার মাথা মাথা গেছে ভাই।
সিটারে বালা করছে ভাই।
আমার স্যার পরীক্ষা দিতে আইছি, ইন্টারভিউ পরীক্ষা দিতে আইছি রে ভাই।
আরে ভাই এই অসহায় লোকগুলা ভাই এগিয়ে রাস্তাঘাটে অসহায় লোকগুলা ভাই এমনি কান্নাকাটি করে রাস্তার ভিতরে।
ও ভাই,
আসলে সবাই আমরা লোক চিনি না ভাই, যারা অসহায় আছে তারা অবস্থা
ও ভাই, আমার টিয়া পয়সা সব নিয়ে গেছে রে ভাই। ও ভাই, তোমরা কি চেনো না? আর কি চেনো না ভাই?
ভাই। আপনি এখন তাড়াতাড়ি থানায় যান, যা জিডি করেন, নাহলে আপনার টাকা পয়সা কিছুই পাবেন না।
হ্যাঁ?
যান ভাই তাড়াতাড়ি যান, আপনি থানা যান।
থানা, থানা কোন দিকে?
থানা থানা আপনি ও তো আরেক সমস্যা।
থানা কোন দিকে? আরে ভাই আমি নতুন আইছি, ওই যে বলতে পারা ভাই।
ও আচ্ছা ভাই, আপনি একটা আসেন তো, ওনার থানা নিয়ে যান তো ভাই,
ভাই।
হ্যাঁ, চলেন চলেন চলেন।
থানা নিয়ে আপনারা যান তো।
আল্লাহ রে ভাই।